ধ্বংস ছবির মধ্যে যে সাদা শার্টটা পইরা এক <laughs> পুরাই ভক্ত বুঝছেন, একদম পাগলের মতো ভক্ত।
ভাই, এই ধ্বংসের কথা আপনি বললেন না ভাই। আসলে আপনি দর্শক দর্শক ধ্বংসের কথা বলে আপনাকে আমাকে একটা কথা মনে করে দিলেন। তো ধ্বংস ছবিটা অসাধারণ একটা ছবি হয়েছে। মান্না যখন মানে ছোটোকালের সিনের পরে যখন প্রথম ওই যে ভাঙচুর করে, মানে লোক লোক মানে যারা ইয়া থাকে দোকানপাট ভাঙচুর করে, তো ওখানে যাওয়ার পরে যে মান্না যে ডাকে ওর মায়, মানে যে পালে আর কি, ওর যে ডাকে, ডাকার পর যে মান্না আসে, তখন মনে করেন যে আমার চোখের পানি ভাই, কি বলবো ভাই, দর্শক কি বলবো।
দোকানপাট দোকানপাট। <coughs> হুম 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 হুম। আহ, ওটার কইেন না, ভক্ত বলছেন একেবারে পাগলের মতো মান্নার ভক্ত, আমরা তো দেখতেই পারতেছেন, হ্যাঁ, সুন্দর ভক্ত। এরকম এই বাংলাদেশে অনেক ভক্ত আছে এরকম ভাই, অনেক ভক্ত।
আমি আপনাকে আর একটা কথা বলি ভাই, আমি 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 আর একটা কথা বলি দর্শক।
শোনেন শোনেন, পাগল হয়ে গেছে একদম। আসসালামু আলাইকুম। মান্নার একজন ভক্তের সাথে দেখা করাইতে চাই আজকে, বুঝছেন? অনেক ভালো ভক্ত। এই লাল বাদশা সিনেমাটার গল্প পুরা জানে। এক কথায় মান্নার যতগুলো সিনেমা আছে সবগুলা সিনেমার গল্প ওর মুখস্থ ভাই, <laughs> সত্যি মুখস্থ। শোনেন, এই লাল বাদশা সিনেমার গল্পটা কিরকম ছিল, আমার তো আমরা দেখছি কিন্তু অতটা মনে নাই, আপনি তো আবার সব জানেন, একটু বলেন তো দেখি শুনি।
দর্শক আসসালামু আলাইকুম। আসলে আমি বলতে চাইতেছি যে লাল বাদশা গল্পটা, আমি আসলে মান্নার প্রকৃতপক্ষে অনেক বড় ভক্ত। আমি ছোট থেকে মান্নাকে অনেক শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, তার ছবিগুলো আমি সবগুলো দেখতাম। তো আসলে অনেক ছবি দেখছি, হয়তো বা কতিপয় কয়েকটা ছবি বাদ যাইতে পারে, তাছাড়া মনে করেন যে যেগুলো ছবি আছে ওর, আমি সবগুলো ছবি দেখছি। তো আসলে লাল বাদশা যে ছবিটা আমি প্রথম দেখলাম, এখানে আমি তখন ওই যে টিকিট করে দেখতাম আর কি, 10 টাকা 20 টাকা করে টিকিট করে দেখতাম। তো ওই ছবিটা আসলে অনেক অনেক ভালো লাগছে আমার ছবিটা। তো প্রথম যখন মান্না ছোট থাকে, মানে ছোট ছিল, ছোটোবেলায় তার মার বিশাল একটা অসুখ বা অসুস্থ হয়। তো অসুস্থ হয় মান্না দৌড়ে যায় তার মালিকের কাছে কি আনার জন্য, তার মালিক বলতে নাসির খান, নাসির খান। তো নাসির খানের কাছে যায় সে টাকা আনার জন্য, কিন্তু তাকে টাকা দেয় না। তো ওই সিনটা দেখার পরে আমার চোখে পানি চলে আসছিল যে ভাই কি সিনটা সে নিছে, ছোটোকালের সিনটা।
দারুণ দারুণ দারুণ, ছবিটাই ভালো,
আসলে ছবিটা বলতে বোঝায় যে আপনার রিয়াকশন, অ্যাকশন, থ্রিলার, তারপরে আপনার রোমান্টিক, রংবাজি, সব ধরনের।
রংবাজি।
তো আসলে বলতে এক কথায় বলতে অসাধারণ, অসাধারণ ভাই, কি আর বলবো আপনাকে,
তবে তবে আমিও জানি মান্নার মতো একজন ভালো নায়ক আর হবে না, হয় না। তবে আমার কাছে মনে হয় যেটা, আপনার কাছে প্রশ্ন, আপনি তো আমার থেকেও বড় ভক্ত তাই না? <laughs> এই জন্য প্রশ্ন করি, সেটা হলো এই মান্না যদি এখন থাকতো তাহলে আপনার কাছে কি মনে হয় যে শাকিব খান সুপারস্টার হইতো, বা শাকিব খান এখন যে পর্যায়ে শাকিব খান আছে সেই পর্যায়ে থাকতো?
অসম্ভব।
মান্না যদি বেঁচে থাকতো, মান্নার ধারের কাছে শাকিব খান থাকতে পারতো না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতাম।
না না না, এটা ভুল ভাই।
কখনোই ভুল না। আমি আপনাকে একটা কথা বলি, মান্না যখন বেঁচে ছিল, ও যখন ছবি করতো, তার পাশে কতগুলো নায়ক ছিল আপনি হিসাব করেন। জসিম ছিল, সালমান শাহ হয়তো বা একটু আগে মরে গেছে, রিয়াজ ছিল, ফেরদৌস ছিল, শাকিব খান তো নিজেও ছিল। তখন অনেকগুলো নায়ক ছিল, তাদেরকে পাল্লা দিয়ে মান্না যে এই যে সুপারস্টার, যাকে বলে সুপারস্টার, এক কথায় বলতে অসাধারণ অসাধারণ নায়ক ছিল।
এখন কথা হলো যে মান্না সুপারস্টার ছিল, কিন্তু শাকিব খান এখন বর্তমানে কিন্তু আপনার জানা নাই সুপারস্টারও আবার মেগা স্টারও, এটা কিন্তু আপনার মানা লাগবে।
চান্স পেত না শাকিব খান।
কারণ এখন বর্তমানে শাকিব খানের উপরে কোনো নায়ক নাই। এখন যিনি মারা গেছে সেটা তো পাস্ট, উনি তো চলেই গেছে, ওটা বাদ। এখন যে আছে সেটাকে আপনি সুপারস্টার বা মেগা স্টার মানেন কি না?
মানতে হবে, মানতে বাধ্য, কারণ এখন তো কোনো নায়ক নেই আমাদের ইন্ডাস্ট্রিতে, মনে করেন ভালো কোনো নায়ক নেই, ভালো মানের কোনো নায়ক নেই। যদিও নায়ক ছিল যেমন বাপ্পি, তার কণ্ঠ দেখে মনে হয় যে থাপড়াই তাকে। আমি কিন্তু এটা মানে এমনিতেই বলতেছি, মানে ওটা আসলে আমি আমার পক্ষে সম্ভব না, কারণ আমি সাধারণ একজন পাবলিক, আমি কেন থাপড়াইতে যাব?
ঠিকই আছে, ঠিকই আছে। এটা
তাকে চান্স দেওয়া তো ঠিক হয় না, তাকে কেন চান্স দিবে? আরিফিন শুভ সে কণ্ঠ একটু ভালো আছে, তা অতটুক না। আসলে শাকিব খান, আমরা যাই বলি যে শাকিব খান, অনেকেই অনেক কথা বলে যে শাকিব খান সুপারস্টার না, আসলে সুপারস্টার মানতে হবে এটা, কারণ তার কণ্ঠ ভালো, তার চাল চলন, হাঁটা চলা, তার অ্যাকশন সব দিক দিয়েই ভালো, এটা মানতে হবে।
তা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো সুন্দর কথা কইছেন। তবে আমার কাছে মনে হয় যেটা, এই যে মান্নার যে লাল বাদশা নিয়ে গল্প করতেছিলাম আমরা, কথায় কথায় তো অনেক দূর চলে গেছি। আচ্ছা যাই হোক দর্শক, কিছু মনে করবেন না, কথার মধ্যে অনেক কিছু এসে যায়, <laughs> বুঝছেন? এখন কথা হলো সেটা আমরা বাংলাদেশের নাগরিক যারা আছে এখন বর্তমানে সবাই জানে মান্না সুপারস্টার ছিল, মান্না সবার অন্তরের মধ্যে গাঁথা আছে, কিন্তু সবাই মিস করে, উনি চলে গেছে, দোয়া করি ওনার জন্য, আল্লাহ তাআলা ওনারে জান্নাত নসিব করুক। এখন যে আছে সেটা আমাদের মানতেই হবে, কারণ ওনার জন্য, শাকিব খানের জন্যই এখন আমাদের ইন্ডাস্ট্রি এখন ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এখন যে পোশাক আশাকের ধরনগুলা, যেমন টাইট ফিট পোশাক, এই যে আমি পরছি টাইট ফিট প্যান্ট, তারপর হলো সেরা ফাড়া কিছু প্যান্টের সিস্টেম, শার্টের সিস্টেম, এদিকে সেরা এদিকে সেরা, <laughs> দেন না, এগুলো হলো এই বর্তমান যুগে শাকিব খানের স্টাইল। তবে মান্নার স্টাইলের সময় কি ছিল জানেন? সবসময় ঢোলা ঢালা জামা পরতো, একদম একটা ইয়াং জেনারেশন, কি বলবো ভাই, খুব দারুণ, খুব সুন্দর ছিল।
পেনও ঢোলা পড়তো। তবে ভাই একটা জিনিস আপনি খেয়াল করবেন যে মান্না ঢোলা ঢোলা যাই পড়ুক, তাকে কিন্তু ও তবুও ভালো লাগতো, অসাধারণ। সে না অনেক উঁচা লম্বা ছিল, তাকে দেখতে মানে কি বলবো ভাই, বলার কোনো ভাষা নেই, মানে এক দানবের মতো দেখতে হয়, দেখা যায়।
দানব, একদম দানব। মান্না ভাইয়ের যে পোশাক আশাকগুলা, চেহারাগুলা, একটা সিনেমা আছে আপনি দেখছেন হয়তো, আপনি ভালো জানেন, ধ্বংস ছবির মধ্যে যে সাদা শার্টটা পইরা এক
আহ ভাই, এই ধ্বংসের কথা আপনি বললেন না ভাই, আসলে আপনি দর্শক দর্শক ধ্বংসের কথা বলে আপনাকে আমাকে একটা কথা মনে করে দিলেন।
পুরাই ভক্ত বুঝছেন, একদম পাগলের মতো ভক্ত।
তো ধ্বংস ছবিটা অসাধারণ একটা ছবি হয়েছে। মান্না যখন মানে ছোটকালের সিনের পরে যখন প্রথম ওই যে ভাঙচুর করে, মানে লোক লোক মানে যারা ইয়া থাকে দোকানপাট ভাঙচুর করে, তো ওখানে যাওয়ার পরে যে মান্না যে ডাকে ওর মায়, মানে যে পালে আর কি, ওর যে ডাকে, ডাকার পর যে মান্না আসে, তখন মনে করেন যে আমার চোখের পানি ভাই, আহ কি বলবো ভাই দর্শক, কি বলবো।
দোকানপাট দোকানপাট। হুম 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 হুম। আহ, ওটার কইেন না, ভক্ত বলছেন একেবারে পাগলের মতো মান্নার ভক্ত, আমরা তো দেখতেই পারতেছেন, হ্যাঁ, সুন্দর ভক্ত। এরকম এই বাংলাদেশে অনেক ভক্ত আছে এরকম ভাই, অনেক ভক্ত।
আমি আপনাকে আর একটা কথা বলি ভাই, আমি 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 আর একটা কথা বলি দর্শক, আমি শুধু মান্নার যতগুলো ছবি আছে শুধু আমি প্রথম পার্ট দেখব, মানে মান্নাকেও দেখতে হবে না, শুধু প্রথম পার্ট দেখবো যে এটা এই ছবি, আমি শুধু আমি বলে দিতে পারবো যে এটা কোন ছবি, কখন করছে, কয় সালে করছে, আমি সব বলে দিতে পারবো, আমার মনে আছে।
শোনেন শোনেন, পাগল হয়ে গেছে একদম। কোন ছবি, কোন ছবি? হ্যাঁ, দেখছেন ভাই কি প্রতিভা, দারুণ প্রতিভা। এরকম বাংলাদেশে অনেক নাগরিক আছে, অনেক এর মতো অনেক মান্না পাগল প্রেমী আছে বুঝছেন, কিন্তু সাকিব পাগল।